ফ্রেন্ডস, এই তৃণমূল তো আন্দোলনে বেরোচ্ছে, আর এই আন্দোলনের লিডার হচ্ছে গিয়ে সায়নী ঘোষ। কেন আন্দোলনে বেরোচ্ছে? তার কারণ হচ্ছে এই স্বামী বিবেকানন্দকে নাকি সুকান্ত মজুমদার অপমান করেছে। স্বামী বিবেকানন্দকে সুকান্ত মজুমদার অপমান করলেন না তৃণমূল অপমান করছে? হ্যাঁ, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা এতদিন অপমান করে এসছে। যতদিন বিজেপি আসেনি ততদিন এরা স্বামী বিবেকানন্দ সম্পর্কে ফেক বার্তা মানুষের কাছে ছড়িয়েছে, মিথ্যা কথা বলেছে স্বামী বিবেকানন্দ সম্পর্কে। স্বামী বিবেকানন্দ নাকি বলেছিলেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো। আর আমি কালকে ব্যাখ্যা দিয়েছি, স্বামী বিবেকানন্দ এরকম কথা বলেনি। উনি বলেছেন গীতা পাঠের সাথে সাথে ফুটবল খেলতে হবে, শক্তি বাড়াতে হবে, শক্তি বৃদ্ধি করতে হবে, গীতা পাঠও করতে হবে প্লাস শক্তি বৃদ্ধিও করতে হবে, এটা উনি বলেছেন। তো এরা স্বামী বিবেকানন্দ সম্পর্কে ফেক বার্তা ছড়িয়ে মিথ্যা কথা বলে এরাই স্বামী বিবেকানন্দকে অপমান করছে। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, ইন্ডিজোট। আর এই সায়নী ঘোষ বেরোচ্ছে আন্দোলনে। যেই সায়নী ঘোষ হিন্দু ধর্মকে অপমান করেছিল এই শিব ঠাকুরের শিবলিঙ্গের ওপর, কি করেছিল তোমরা জানোই। তো যেই সায়নী ঘোষ হিন্দু ধর্মকে অপমান করেছিল, সেই সায়নী ঘোষ এই স্বামী বিবেকানন্দকে অপমান করা হয়েছে বলে তার জন্য আন্দোলনে বেরোচ্ছে। এগুলোকে কি বিশ্বাস করা যায়? এগুলো সব ফেক, ফেক নাটক, তৃণমূলের ফেক নাটক।